রমজান মাসে খেজুর ও এর উপকারিতা। ইতিহাস অনুযায়ী ইসলাম ধর্মের সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতার শুরু করতেন বা রোজা ভাঙতেন খেজুর খাওয়ার মাধ্যমে। সেই পথ অনুসরণ করে আজ প্রায় প্রত্যেক মুসলিম এভাবে ইফতার শুরু করেন। কিন্তু কেন এই খেজুর? কেন রমজান মাস এলেই এই ফলটি খাওয়া ছাড়া আমাদের ইফতার পূর্ণতা পায় না? খেজুর অত্যন্ত উপকারী একটি ফল, তবে রমজান মাসের জন্য এই ফলটির আলাদা কিছু উপকারিতা রয়েছে। চলুন তবে রমজান মাসে খেজুরের গুণাবলী সম্পর্কে জেনে নেই। রমজান মাসে খেজুরের উপকারিতা। সহজেই হজম হয়ে যাওয়ার কারণে এটি পাকস্থলীর উপর চাপ প্রয়োগ করে না, ফলে রোজাদারের পাকস্থলীর কার্যক্ষমতা স্বাভাবিক থাকে। সারাদিন রোজা রাখার পর রোজাদারদের ক্ষুধা কমিয়ে আনে খেজুর, ফলে ইফতারে অতিরিক্ত খাদ্য গ্রহণের প্রবণতা কমে যায়, যা আপনার ওজন নিয়ন্ত্রণে ও শরীর সুস্থ রাখতে সাহায্য করে। দীর্ঘ সময় ধরে কিছু না খাওয়ার পর হঠাৎ করে বেশি পরিমাণ খাবার পরিপাক করতে পাকস্থলীর সমস্যা হয়ে থাকে। এই ফলটি প্রথমে আমাদের পাকস্থলীকে খাদ্য পরিপাকের জন্য তৈরি করে, ফলে অন্যান্য খাবার হজম করা সহজ হয়। খেজুর খাদ্যগুণ এবং শক্তিতে পরিপূর্ণ হয়, সারা দিনের পুষ্টি উপাদানের চাহিদা পূরণ করতে সাহায্য করে। রমজান মাসে অনেকেরই কোষ্ঠকাঠিন্য দেখা দেয়, এটি কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। খেজুরের মধ্যে এক ধরনের অ্যালকালাইন লবণ পাওয়া যায়, যা শরীরের রক্তের অ্যাসিডের পরিমাণ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।